এদিকে কপাল পুড়ল সমন্বয়ক ও সরকারের। ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েই শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর কার্যক্রম শুরু করে। ঈদের খুশি এখন আওয়ামী লীগ কর্মীরার, বিশেষ করে সমন্বয়কদের উপর কঠিন প্রভাব পড়ে।
আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা।
আওয়ামী লীগ যদি আবার বাংলাদেশে ফিরে আসে, ভয়ঙ্কর রূপে ফিরে আসবে।
কারণ সমন্বয়কদের শত্রু এখন শুধুমাত্র যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বিষয়টা কিন্তু তা না। তবে যেই খেলাটা শুরু হয়েছে দোষটা চলে আসছে ছাত্রলীগ আওয়ামী লীগের উপরে। তবে আমরা কমেন্টের মধ্যে দেখছি বা ছাত্রলীগ আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদেরকে দোষী সাব্যস্ত করে যারা প্রকৃত অপরাধী তারা আড়ালে চলে যাওয়ার চেষ্টা করছে। কারণ সমন্বয়কদের এখন শুধুমাত্র আওয়ামী লীগের শত্রু মনে করে না, আরো অনেকেই কিন্তু আসলে শত্রু মনে করছে। তবে সমন্বয়কদের জন্য খুবই খারাপ সংবাদ হচ্ছে কি,
দর্শক, বর্তমান ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার কি ভয় পাচ্ছে? ভয় পেয়ে তারা কি নির্বাচন এগিয়ে নিতে চাইছে? নির্বাচন কি তাদের যে টার্গেট ডেট, সেই ডেটের আগেই কি হবে? উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা।
হাসিনা যদি বাংলাদেশে না হয় তাহলে সারা বাংলাদেশ আমরা আন্দোলন চালাম, এটা মিস নাই।
আমরা ছাত্র জনতা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা রক্ত দিতে শিখে গিয়েছি, আমরা কিন্তু বুলেটের ভয় পাই না।
তো এই সুদখোর ইউনূসের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষ কি কথা বলতে শুরু করেছে এবং তার পদত্যাগ দাবি জানাচ্ছে। জানলে খুশি হবেন যে আওয়ামী লীগ এবং আপনার ছাত্রলীগ পুনরায় বাংলাদেশের রাজপথ আস্তে আস্তে দখল নিচ্ছে।
ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় চলে এসেছে। ক্ষমতা গ্রহণের সাথে সাথে যেটা শুরু হবে সেটা হলো ফালতু সব সমন্বয়ক, সার্জিস বলেন, রাফি বলেন, hasnat Abdullah অথবা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সবাই সব তথ্যই নিয়ে আছে এবং এদের মূলত আসলে পালানোর জায়গা আমি দেখি না।
হ্যাঁ, তারা এখন পালানোর রাস্তা খুঁজে পাচ্ছে না, কারণ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসেই অ্যাকশন শুরু করে। গাইজ, আপনারা তো সবাই জানেন গতকাল বিশে জানুয়ারি গভীর রাতে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করেন এবং এই শপথ গ্রহণকে কেন্দ্র করে দেশের মধ্যে অনেক চাঞ্চল্যকর ঘটনা হচ্ছে, অনেক ঝামেলা হচ্ছে দেশের রাজপথের মধ্যে। দর্শক শ্রোতা, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর থেকেই আওয়ামী লীগ কর্মীরা তারা ঈদের খুশি হয়েছে এবং তারা কিন্তু হই হুল্লোড় করতেছে। এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেইগুলোই কিন্তু আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর দেশের সমন্বয়কদের উপর কি প্রভাব পড়ছে, এই নিয়ে আমাদের দেশের বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস কি পদক্ষেপ নিচ্ছেন, সবকিছু আপনারা দেখতে পারবেন এবং অবাক হয়ে যাবেন সম্পূর্ণ ঘটনাগুলো দেখলে। আসুন আপনাদের জন্য আমি যেই নিউজগুলো রেডি করেছি সেগুলো আগে এখানে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের মন্তব্য করি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসাকে নিয়ে, অন্যদিকে আওয়ামী লীগ কর্মীরা যে এই তাণ্ডবগুলো চালাচ্ছে এই বিষয়গুলো নিয়ে। এই যে দেখুন।
বিশ্ববাসীর জন্য সামনে কি অপেক্ষা করছে, কারণ যেই প্রেসিডেন্টের শপথ গ্রহণের মধ্যে ছিল ঘাড়তেরামি, ইভেন আঠারোশো একষট্টি সাল থেকে প্রথম যে সম্ভবত মার্কিন প্রেসিডেন্ট ছিলেন আব্রাহাম লিঙ্কন, তার শপথ থেকে শুরু করে লম্বা একটা সময়, আমি জানি না এর মাঝখানে এই বিরল ঘটনা ঘটেছে কিনা, প্রায় দুইশো বছরের কাছাকাছি একটা সিস্টেমকে ভেঙে দিয়েছে প্রথমবারের মতো ডোনাল্ড ট্রাম্প। তবে এতে শঙ্কিত মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা, ইভেন পাশাপাশি যারা নেটিজেনরা আছেন তারাও। গতকালকে আপনার মানে আজকে রাত্রে আমরা যদি ধরি আমেরিকাতে আজকেই সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আর তার এই উদ্বোধনী অনুষ্ঠানে শেষ দিকে একটা চমক ছিল, ভারতের প্রধানমন্ত্রী মোদীকে একদম লাস্টে আইনা দাওয়াতটা কিন্তু দিছিল। যাই হোক, তো এর মাঝখানে তার যে শপথ বাক্য, সেই অনুষ্ঠানে আপনার সারা পৃথিবী থেকে নামি দামি বিভিন্ন মানুষ, আরও যারা ঊর্ধ্বতন কর্তা ব্যক্তি, ধর্মীয় বা বিভিন্ন সংগঠনের মানুষরা ছিলেন। তো সবচেয়ে ব্যতিক্রমী একটা জিনিস ছিল, তার শপথ অনুষ্ঠানে আনা হয়েছিল খ্রিস্টান ধর্মাবলম্বীদের পবিত্র ধর্মগ্রন্থ বাইবেলের দুটি কপি, যার মধ্যে একটি ছিল আঠারোশো একষট্টি সালে সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের শপথ অনুষ্ঠানের বাইবেল, আরেকটি ছিল ট্রাম্পের মায়ের দেওয়া। কথা ছিল এই দুটি বাইবেলের উপর হাত রেখে শপথ নেবেন ট্রাম্প, যেটা বিগত সময়েও আমরা মোটামুটি ফেসবুকের কল্যাণে বা গণমাধ্যমের কল্যাণে দেখেছি যে আমেরিকার প্রেসিডেন্টরা এই কাজটাই করেন। তবে শপথ বাক্য পাঠ করার সময় সেগুলোর কোনোটাতেই হাত রাখেনি ডোনাল্ড ট্রাম্প, যদিও তার পাশে তার স্ত্রী মেলানিয়া ট্রাম্প এগুলো নিয়ে দাঁড়িয়েছিলেন। ট্রাম্প শুধুমাত্র তার ডান হাত উঁচু করে শপথ বাক্য গ্রহণ করেছেন। আর এই বিষয়টি নিয়ে চর্চা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বাইবেলে হাত না রাখায় ট্রাম্পের শপথ কি পরিপূর্ণ হয়েছে নাকি হয়নি। ট্রাম্পের শপথ অনুষ্ঠানে শেষ হওয়ার পর এই বিষয়টি নিয়ে গুগলেও চলছে প্রচুর পরিমাণ সার্চ। সার্চ ইঞ্জিন গুগল বলছেন গতকালকে থেকে এইটার উপরই সবচেয়ে বেশি সার্চ করছে মার্কিন নাগরিকরা। বার্তা সংস্থা রয়টার্সকে বিষয়টি পরিষ্কার করেছেন প্রেসিডেন্সিয়াল স্কলার এবং অস্টিনের টেক্সাস বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রফেসর জেরেমি শুরি। তিনি বলছেন, সংবিধানে আসলে এমন কোনো কিছু উল্লেখ নেই যে প্রেসিডেন্টকে শপথের সময় ঈশ্বরের সঙ্গে সংযুক্ত থাকতে হবে। শপথ হয় সংবিধানের উপর। আমি মনে করি না বাইবেলে হাত না রাখায় এটির কোনো মূল্য আছে। সংবিধান অনুযায়ী আপনি শপথ বাক্য অথবা প্রত্যয়নপত্র দুটোই পাঠ করতে পারেন। যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠাতারা ধর্মে নাস্তিকদের জন্য শপথের ব্যবস্থা রেখেছে। তবে ট্রাম্পের মুখপাত্ররা এই বিষয়ে তেমন কোনো বক্তব্য দেননি। ইভেন ট্রাম্পের গতকালকের এই ক্ষমতা গ্রহণের অনুষ্ঠানে বেশ কিছু ঘাড়ামির মধ্যে আমরা দেখছি যে জো বাইডেনকে সামনে রাইখাই একদম তুলা ধুনা করছেন বা এমনকি প্রথমেই তিনি একটা বক্তব্য দিচ্ছেন যে আজকে থেকে আমেরিকার সোনালী যুগের শুরু। তবে সোনালী যুগের শুরুতে আমরা বলি কেমন সোনালী যুগ হবে, ইসরায়েলেরও সোনালী যুগ হবে। সর্বশেষ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সরকার, আপনাদের খেয়াল থাকার কথা ছিল যে একটা বোমার বড় ধরনের চালান আটকে রাখছিল, আর গতকালকে আজকে ক্ষমতায় বসার পর সে যেই কয়েকটা নির্বাহী আদেশ মানে সাইন করছে বাইডেনের বিপরীতে, যেগুলো বাইডেন সরকার কর্তৃক বিলম্বিত হচ্ছিল অথবা আটকে রাখা হয়েছিল, এর মধ্যে ছিল একটা ইসরায়েলের, সেটাকে সে অ্যালাউ করে দিছে। মেক্সিকো সীমান্তে আপনার মুহূর্তের মধ্যেই জরুরি অবস্থা ঘোষণা করেছে, হিউজ পরিমাণ সেনা মেক্সিকো সীমান্তে মোতায়েন করা হচ্ছে। তো ট্রাম্পের এই শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরে পজিটিভ নেগেটিভ বক্তব্য আছে। তবে আমার কাছে মনে হয় আগামী দিনে আমেরিকা ফার্স্ট যে নীতি ডোনাল্ড ট্রাম্পের, সেই নীতিতে আসলে কার কপালে কি আছে হয়তো সময় বলে দিবে। কি মনে হয় আপনার, মানে কি ঘটতে যাচ্ছে বিশ্বে? ঘটনার সত্যতা আসলে কতটুকু সেটা তো জানি না, কারণ সমন্বয়কদের শত্রু এখন শুধুমাত্র যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বিষয়টা কিন্তু তা না। তবে যেই খেলাটা শুরু হয়েছে দোষটা চলে আসছে ছাত্রলীগ আওয়ামী লীগের উপরে। তবে আমরা কমেন্টের মধ্যে দেখছি বা ছাত্রলীগ আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদেরকে দোষী সাব্যস্ত করে যারা প্রকৃত অপরাধী তারা আড়ালে চলে যাওয়ার চেষ্টা করছে। কারণ সমন্বয়কদের এখন শুধুমাত্র আওয়ামী লীগের শত্রু মনে করে না, আরো অনেকেই কিন্তু আসলে শত্রু মনে করছে। তবে সমন্বয়কদের জন্য খুবই খারাপ সংবাদ হচ্ছে কি, আপনি একা একা রাস্তায় হাঁটছেন, হয়তো আপনি টেলিভিশন টকশোতে অনেক বড় নেতা বা লোকাল পর্যায়ে অনেক বড় নেতা এই মুহূর্তে আর কি, কিন্তু লোকালি বা মাঠের শক্তিতে আপনার ওরকম কোনো শক্তি নাই, কিন্তু একটা টিম হয়েছে, আপনি একজন বড় পদে পাইছেন। আর এরকম পদে যারা আছে তাদের জন্য খুবই খারাপ সংবাদ হচ্ছে তাদের উপরে যে কোনো সময় যে একটা বড় ধরনের আক্রমণ ঘটতে পারে, এইটারই একটা ট্রেইলার আজকে আমরা দেখছি। আর দায়ী করা হচ্ছে ছাত্রলীগ যুবলীগকে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে টাঙ্গাইলে। টাঙ্গাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শেখ ফরাসের উপর হামলা হয়েছে। হামলার প্রেক্ষাপটটা ছিল কি যে আপনার আমরা সংবাদ সম্মেলন করা হয়েছে, তো বলা হচ্ছে যে গত রোববার মানে গতকালকে সন্ধ্যায় এই ফরাস সহ বেশ কয়েকজন শহরের আকুর টাকুর পাড়ার ওয়াফেল টাইমের সামনে তারা বসেছিল। এই সময় হঠাৎ করেই পাঁচ সাতটি মোটরসাইকেল তাদের সামনে এসে থামে। এর মধ্যে মোটরসাইকেল থেকে একজন নেমে তাকে দাঁড়াতে বলে এবং আরেকজন ওখানেই বসতে বলে। পরে তারা তাকে দোকানের ভেতর যাওয়ার জন্য বলে। তো সে দোকানের ভেতর যাওয়ার জন্য রাজি না হলে তাকে ধরে দোকানের ভিতর মানে একদম কোলে তুলে নিয়ে ঢুকানো হয়। এরপর সেখানে তাকে ইচ্ছে মতো মারতে থাকে, আর মারতে মারতে তার জ্ঞান হারানোর আগ পর্যন্ত তারা কন্টিনিউ মারতেই থাকে। শরীরের বিভিন্ন স্পর্শকাতর অংশে বুটের লাথি, লাঠির আঘাত তারা করতে থাকে। পরে শহরের মুসলিম পাড়ার একটি গলিতে নিয়ে তাকে আটকে রাখে। তিনি বলেন যে বিষয়টি জানতে পেরে আমার সহকর্মীরা তারা সেইখান থেকে এসে উদ্ধার করে। প্রাথমিক চিকিৎসা শেষে রাতেই তিনি সদর থানায় একটা মামলা করেছেন। হামলাকারীদের মধ্যে কয়েকজন আওয়ামী লীগের নেতাকর্মীর সঙ্গে তাদেরকে দেখেছেন। হামলাকারীরা ছাত্রলীগের নেতাকর্মী হিসাবে তিনি দাবি করেছেন, আর তাদেরকে দ্রুত গ্রেপ্তারেরও তিনি দাবি করেছেন। আপনার এ ব্যাপারে টাঙ্গাইল সদর থানার ওসি সাহেব বলছেন, যারা এই সমন্বয়কের উপর হামলা করেছে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, বা তিনি গ্রেপ্তারের চেষ্টা করছেন, পুলিশ অভিযান চালাচ্ছে। এখন এখানে মূল ফোকাস ইস্যুটা আমরা যেটা আলোচনার মধ্যে করতে চাই, সমন্বয়কদের নিরাপত্তা। বিশেষ করে আওয়ামী লীগ সরকার পতনের পর অটো শত্রু হয়ে গেছে তারা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের। এর বাহিরে গেল পাঁচ ছয় মাসে তাদের বিভিন্ন বক্তব্যের কারণে কিন্তু তারা অনেকেরই শত্রুতে পরিণত হচ্ছেন। আবার ব্যক্তি জীবনে আমার আপনার অনেকেই শত্রু আছে, আছে না? আমরা রাজনীতির বাহিরে কিন্তু ব্যক্তি শত্রু অনেকেই লালন পালন করি। তো এখন দেখা গেছে কি, বাংলাদেশের যে কোনো প্রেক্ষাপটে যে কোনো জায়গায় ব্যক্তিগত শত্রুতা হোক, পারিবারিক শত্রুতার কারণে হোক, লোকাল কোনো শত্রুতার কারণে হোক, আবার পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে শত্রুতার কারণে হোক, যখনই কোনো সমন্বয়কের গায়ে হাত ওঠে তখন কিন্তু প্রথমে নাম চলে আসে ছাত্রলীগ, আওয়ামী লীগ করছে, এটা জাতির একাংশ আমরা বিশ্বাসও করে ফেলছি। কিন্তু প্রকৃতপক্ষে সবগুলা ঘটনায় যদি ছাত্রলীগ, যুবলীগ জড়িত হয় তাদেরকে গ্রেপ্তারের দাবি জানায়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সবগুলা ঘটনায় কি তারা জড়িত, নাকি এখানে প্রকৃত যারা অপরাধী তারা অনেকে পার পেয়ে যাচ্ছে? কারণ আমার কাছে মনে হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কি আসলে এতটা মাথা খারাপ অবস্থায় আছে যে প্রকাশ্যে গিয়া
দর্শক, বর্তমানে ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার কি ভয় পাচ্ছে? ভয় পেয়ে তারা কি নির্বাচন এগিয়ে নিতে চাইছে? নির্বাচন কি তাদের যে টার্গেট ডেট, সেই ডেটের আগেই কি হবে? উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, ছাত্র থেকে যিনি উপদেষ্টা হয়েছেন মাহফুজ আলম, তার একটা ফেসবুক স্ট্যাটাস সেরকম রহস্যেরই তো জন্ম দিয়েছে। আবার অন্যদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে কথা বললেন সেখান থেকেও কিন্তু নতুন রহস্যের জন্ম দিল। ওদিকে শেখ হাসিনার ফেরার নির্দিষ্ট তারিখ সময় জানিয়ে দিলেন সজীব ওয়াজেদ জয়। শেখহাসিনা গতকালকে ঢাকায় তার নেতাকর্মীদের সঙ্গে কথা বললেন। সব মিলে রাজনীতির মাঠ কিন্তু উত্তপ্ত। শেখহাসিনা ফিরছেন এবং শেখহাসিনা যখন ফিরছেন এই বার্তা যখন আসলো তখন উপদেষ্টা মাহফুজ আলমের একটা ফেসবুক স্ট্যাটাস নতুন করে আলোচনার জন্ম দিয়েছে যে ডক্টর ইউনূস সরকার কি ভয় পাচ্ছেন কিনা। ভয় পাওয়ার একটা ইঙ্গিত তার একটা ফেসবুক স্ট্যাটাসে, যেটার শিরোনাম তিনি দিয়েছেন ফ্যাসিবাদের পুনরুজ্জীবন এবং জুলাই বিরোধী শক্তি। দীর্ঘ যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে হতাশার সুর লক্ষ্য করা গেছে এবং জুলাই বিরোধী, জুলাইয়ের আন্দোলন বিরোধী শক্তি আরও বেশি শক্তিধর হচ্ছে এমন ইঙ্গিত দিয়েছেন। তিনি স্ট্যাটাসটি শুরু করেছেন যেভাবে ফ্যাসিবাদের বিভিন্ন শাখা প্রশাখা আবার সক্রিয় হচ্ছে, পুরনো ভাব আদর্শিক বন্দোবস্ত সক্রিয় হচ্ছে, সরকারের দায় দিন সরকারের দায় দিন অসুবিধা নেই, আমরা চেষ্টা করছি, কেন পারিনি বা আপনাদের প্রত্যাশা মতন পারছি না সেই ব্যাখ্যা আমরা দিব। অর্থাৎ সরকার যে ব্যর্থ, সরকার যে পুরোপুরি ব্যর্থ হয়েছে, সরকার যে পেরে উঠছে না, সেটা কিন্তু মাহফুজ আলম প্রথমে স্বীকার করে নিয়েছেন। সরকার যখন ব্যর্থ তখন এই সরকারের চলে যাওয়া উচিত কিনা সেই আলোচনা কিন্তু চতুর্দিকে চলছে।
এরকম মুহূর্তে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব, তিনি একটা প্রেস কনফারেন্সে নির্বাচন আগে হয়ে যেতে পারে, নির্বাচন এগিয়ে নেওয়া হতে পারে এমন ইঙ্গিত কিন্তু দিয়েছেন। তিনি বলেছেন রাজনৈতিক দলগুলো যদি যদি সংস্কার না চায় তাহলে আমরা আগে ভাগেই নির্বাচন করব। সেই আগে ভাগে নির্বাচন বলতে তিনি ডিসেম্বরের কথা বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হয়ে যাবে, কিন্তু সেটাও বোধহয় শেষ পর্যন্ত ঠিক নয় সেই কথাটা। নির্বাচন কি আরও অনেক বেশি এগিয়ে আসছে? নির্বাচন কি এবছরের জুনের আগেই হয়ে যাবে? সেই প্রসঙ্গ যখন চারিদিকে আলোচনা এবং টক অব the টাউনে তো পরিণত হয়েছে, ঠিক সেই সময় সজীব ওয়াজেদ জয় একটা বার্তা দিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ বার্তা, শেখ হাসিনার ফেরার বার্তা। শেখ হাসিনা ফিরছেন এবং ফিরবেন এটা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিলেই শেখ হাসিনা দেশে ফিরবেন, অর্থাৎ আওয়ামী লীগ নির্বাচন করবে, শেখ হাসিনা দেশে ফিরে নির্বাচন করার যে মিশন, সেই মিশনে নামবেন। নির্বাচন নির্বাচনের যে ঘোষণা, সেই ঘোষণা এগিয়ে আসছে কিনা সেই আলোচনার মাঝে সজীব ওয়াজেদ জয়ের এই কথাটা কিন্তু টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে কিংবা হতে যাচ্ছে এমনটা ভাবলে ভুল ভাবা হবে না। যখন শেখ হাসিনা ফেরার একেবারে নির্দিষ্ট মোটামুটি দিনক্ষণ ঘোষণা করা হলো যে শেখ হাসিনা নির্বাচনের ঘোষণা আসলেই শেখ হাসিনা দেশে ফিরবেন, কেমন করে ফিরবেন, কিভাবে ফিরবেন, এই আলাপগুলো যখন হচ্ছে তখন আজকে ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠান হয়ে যাচ্ছে। শপথ অনুষ্ঠানকে ঘিরে নানা রকমের আলোচনা হচ্ছিল গত বেশ কিছুদিন থেকে। গত দুই মাসের মূল আলোচনাটাই ছিল ডোনাল্ড ট্রাম্পের বিশ জানুয়ারির শপথ এবং শপথের পরে বাংলাদেশের রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করবেন ডোনাল্ড ট্রাম্প। জয় যে ঘোষণাটা দিয়েছেন সেই ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের শক্তি থেকেই আসছে কিনা, ভারতের শক্তি থেকেই আসছে কিনা, সেই আলোচনাগুলো যখন হচ্ছে তখন আমরা দেশের অভ্যন্তরে দেখলাম একটা বড় ঘটনা ঘটতে। পুলিশ বাহিনীর পোশাক পরিবর্তন হয়েছে এবং ভয়াবহ হলেও যেটা সত্য সেটা দেখা গেছে পুলিশ বাহিনীর পোশাকের রঙের সঙ্গে পাকিস্তানি পুলিশ বাহিনীর পোশাকের রঙের প্রায় হুবহু মিল। এটা কি এক ধরনের ইচ্ছাকৃত কর্মকাণ্ড নাকি ভুলবশত কালার একই হয়ে যাচ্ছে, সেই প্রশ্নটা কিন্তু সামনে এসে যাচ্ছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের জন্ম দিয়েছে পুলিশ বাহিনীর নতুন এই রং, যে রং পাকিস্তানি পুলিশ বাহিনী ব্যবহার করে সেই রঙের পোশাক কেন ব্যবহার করা হবে, বাংলাদেশ কি পাকিস্তানপন্থী হয়ে যাচ্ছে, বাংলাদেশ কি পাকিস্তানের দিকে ফিরে যাচ্ছে কিনা, সেই আলোচনাগুলো শুরু হয়েছে। সব মিলে শেখ হাসিনার দেশে ফেরার ইঙ্গিত, বাংলাদেশে পুলিশ বাহিনীর পাকিস্তানি ভাবগাম্ভীর্যের পোশাকের দিকে চলে যাওয়া, উপদেষ্টা মাহফুজ আলম ব্যর্থতা স্বীকার করে নেয়া, নির্বাচন আগে হবে এরকম ঘোষণা সরকারের পক্ষ থেকে দেয়া যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমতে না পৌঁছায়, জুলাই বিপ্লবের ঘোষণা, এই ঘোষণার কবর রচনা বোধহয় হয়েই গেছে।
বাহাত্তরের সংবিধানের কবর রচনা হচ্ছে না। সব মিলিয়ে ডক্টর ইউনূস সরকারের বিপক্ষেই বোধহয় সবকিছু চলে যাচ্ছে। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস কি গদিতে থাকতে পারবেন নাকি?
ওয়াজ মাহফিলের বিরুদ্ধে বিএনপি ষড়যন্ত্র শুরু করেছে, ওয়াজ মাহফিলে বিএনপির লোকজন নাশকতা শুরু করেছে, আলেম ওলামাদেরকে হেনস্থা করা শুরু করেছে। আওয়ামী লীগ যেটা করেছিল বা আওয়ামী লীগ যেটা ক্ষমতায় থেকে করেছিল, বিএনপি ক্ষমতা আসার আগেই সেটা করছে। প্রকাশ্যে ওয়াজ মাহফিলের বিরুদ্ধে বিষোদগার আওয়ামী লীগের নেতারা করলেও ছাড় পেত না, কিন্তু নব্য বিএনপি নেতারা করছে এবং ছাড় পাচ্ছে। বহাল তবিয়তে বিএনপির পোস্ট পজিশন নিয়ে বসে আছে। আমরা প্রতিবাদ করব, জবাব দিব এবং জনগণকে কিছু জরুরি আহ্বান জানাবো। আমাদেরকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। ওয়াজ মাহফিল নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা মেনে নিব না। হাসিনা গিয়েছে, এখনো আলেম ওলামারা অপদস্থ হবে, বিএনপি যুবদল ঘোষণা দিবে যে ওয়াজ মাহফিলে আপনার হেনস্থা শিকার হবেন। এই ঘোষণা দেওয়ার পর বিশৃঙ্খলা সৃষ্টি করে ওয়াজ মাহফিল মাঝপথে আপনি পণ্ড করে দেন সিলেট মিজানুর রহমান আজহারি, আর আমরা আঙ্গুল চুষব। আমি ওই পিনাকি ভট্টাচার্যের আহ্বানটাই আমি একটু রিপিট করব, আসছি সেদিকে। দর্শক, বিএনপির এক পান্ডা নেতা নিজেকে বীর মুক্তিযোদ্ধা দাবি করেন, মুক্তিযোদ্ধা নেতা। এই মুক্তিযোদ্ধা নেতা এই কারণে আমরা বিশেষভাবে সন্দেহ করছি। ফজলুর রহমান, কিশোরগঞ্জে বাড়ি, সাবেক ছাত্রলীগের সেক্রেটারি এবং সভাপতি, আওয়ামী লীগের এমপি, কাদের সিদ্দিকীর পা চেটেছে কিছুদিন, এরপরে বিএনপিতে যোগ দিয়েছে, মানে নব্য বিএনপি। তার কথাবার্তার মধ্যে স্পষ্টভাবে নাস্তিক্যবাদের উপাদান পাওয়া যায়। তিনি বলছেন ভিডিওতে যে ওয়াজ মাহফিলের নামে হুজুররা কি করেছে, এরা কি করতে চায়? ওয়াজ মাহফিলের নামে রাজনৈতিক বক্তব্য দেয় সারা রাত, মাইকের উচ্চ সাউন্ড, এরকম সাউন্ড দিয়ে ডিস্টার্ব করা হয়। সৌদি আরব, ইরাক, ইরান কোথাও এরকম নাই। এবং বাঙালি সংস্কৃতি ধ্বংস করতে চায় এরা। মানে সব জায়গায় ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, এই যে যাত্রাপালা, গান, পুতুল নাচ, এগুলো হচ্ছে না। তার কষ্ট লাগে, স্পষ্ট বলেছেন যে সব জায়গায় ওয়াজ মাহফিল, যাত্রাপালা এগুলো সব উঠিয়ে দিচ্ছে। তার ভাষায় কথিত বাঙালি সংস্কৃতি উঠিয়ে দিচ্ছে। এটা তিনি প্রতিবাদ জানাচ্ছেন। এগুলো কি চলছে, হুজুররা কি শুরু করেছে, এগুলো ধর্ম ব্যবসা, টাকা নিয়ে ওয়াজ করে, হেলিকপ্টারে চড়ে, বাসে চড়ে, তার কষ্ট আর কষ্ট। দেখেন এই যে বক্তব্যগুলো ফজলুর রহমান সাহেবের আমি বললাম, এই বক্তব্য এর চাইতে কি আওয়ামী লীগের লতিফ সিদ্দিকীরা কি এর চাইতে কঠিন কথা বলেছিল? ওয়াজ মাহফিলের বিরুদ্ধে আওয়ামী লীগের কোন নেতা এর চাইতে খারাপ কথা বলেছিল? আমি তো দেখি না। হ্যাঁ, এগুলো শাহরিয়ার কবির ওই টাইপের লোকজন বলতো। আওয়ামী লীগের নেতারাও, যেহেতু বিএনপি আওয়ামী লীগ দুইটাই ধর্ম ব্যবসায়ী, কারণ ভোটের সিজন আসলে তখন টুপি পরে নিজেদেরকে ধার্মিক সাজেন, এটাকেই বলে ধর্ম ব্যবসা।
এই জন্য ধর্ম ব্যবসা যেহেতু বিএনপি করে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগে প্রচণ্ড প্রকাশ্যেভাবে ওয়াজ বিদ্বেষী, ওয়াজ মাহফিলে হামলাও করতো আওয়ামী লীগ, কিন্তু বড় নেতা, কেন্দ্রীয় নেতা ওয়াজ বিদ্বেষীদেরকে আওয়ামী লীগ প্রশ্রয় দিত না, নানানভাবে কোণঠাসা করে রাখতো, কারণ নির্বাচন আসলে ধর্ম ব্যবসা করতে হবে। কিন্তু বিএনপি নেতার ক্ষমতা আসার আগেই ওয়াজ মাহফিলের বিরুদ্ধে যে কথা করতো এই ফজলুর রহমান সাহেব বলছে, এবং এক যুবদল নেতা বলছে যে আপনি হেনস্থার শিকার হবেন, মিজানুর রহমান আজহারীকে বলছেন, এবং ওয়াজের বিরুদ্ধে নানান কথাবার্তা দুদু না আলেম ওলামাদের বিরুদ্ধে বলে যাচ্ছে। এতে এবং আমিনুল হক তারাও বলেছে, এতে আহ আওয়ামী লীগকে তারা সারপাস করেছে, আওয়ামী লীগকে অতিক্রম করেছে ওয়াজ বিদ্বেষী বিএনপি। অথচ এটা বিএনপির চরিত্র নয়। জিয়াউর রহমান, খালেদা জিয়া এদেশের আলেম ওলামার সবচাইতে সম্মানিত এবং নিরাপদ ছিল বিএনপি ক্ষমতায় থাকাকালীন, জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আমলে। অতএব এই বিএনপি খালেদা জিয়া, জিয়াউর রহমানের বিএনপি নয়। এই বিএনপি নব্য বিএনপি, এই বিএনপি ভারতের দালাল বিএনপি, এই বিএনপি শাহরিয়ার কবিরদের রিপ্লেসমেন্টের বিএনপি। দর্শক দেখেন, হ্যাঁ, ওয়াজের উচ্চ সাউন্ড, মাইক বাজে সারা রাত ডিস্টার্ব করা ওয়াজের নামে, এর বিরোধিতা আমরাও করি। মিজানুর রহমান আজহারিও এর বিরোধিতা করেন। তিনি এই রিসেন্টলি ফেসবুক পোস্ট দিয়েও বলেছেন যে এভাবে ওয়াজ মাহফিলের প্যান্ডেলের মধ্যেই সাউন্ড সীমাবদ্ধ রাখার চেষ্টা করবেন, উন্নত সাউন্ড সিস্টেম করবেন। যারা দূরে, যারা ঘুমাতে চায় কিংবা পড়াশোনা করতে চায়, অসুস্থ, তাদেরকে কেন ডিস্টার্ব করবেন, এটা নিয়ে আমরাও কথা বলি। কিন্তু এই ফজলুর রহমানের কথা আর আমাদের কথা এক না। কারণ কি, ফজলুর রহমানের আপত্তির জায়গাটা হচ্ছে বাঙালি সংস্কৃতি নাকি ওয়াজের কারণে ধ্বংস হচ্ছে। এর মানে পুতুল নাচ, যাত্রাপালা, হ্যাঁ it's true, পুতুল নাচ, যাত্রাপালা এগুলো এখন আর হচ্ছে না, গান হচ্ছে না, এগুলোর পরিবর্তে ওয়াজ মাহফিল হচ্ছে গ্রামগঞ্জে, পথে প্রান্তরে। এই কথিত বাঙালি সংস্কৃতিকে আমরা লাথি মারি। আমরা মুসলিম, আমরা যাত্রাপালা পুতুল নাচের বিপরীতে আমরা ওয়াজ মাহফিল কালচারই প্রতিষ্ঠিত করব। এটাই আমাদের অরিজিন, এটাই আমাদের রুট। তোমার বাঙালি সংস্কৃতির পাশে আমি লাথি মারি ফজলুর রহমান, তোমার যাত্রাপালায় আমি লাথি মারি। তবে হ্যাঁ, কেউ যদি যাত্রাপালা করতে চায় আমরা তাতে বাধা দিব না, কিন্তু জনগণ যাত্রাপালা ছেড়ে দিয়ে ওয়াজ মাহফিলের আয়োজন করছে, তুমি কোন চ্যাটের বাল? এই ফজলুর রহমান সাহেব দেখেন, মুক্তিযোদ্ধা পরিচয় যারা ব্যবহার করে আমি তাদেরকে প্রধান ও ভণ্ড মনে করি। কারণ কি, যারা দেশের জন্য মুক্তিযুদ্ধ করেছে, প্রকৃত মুক্তিযোদ্ধা, তারা এই পরিচয় ব্যবহার করে কোনো ফায়দা হাসিল করতে চায় না, তারা নীরবে নিভৃতে দেশের সেবা করে যায়। বিএনপির মধ্যে যাদের দেখবেন যে যারা মুক্তিযোদ্ধা বলে নিজেদেরকে পরিচয় দেয় এবং বড় বড় মোষ, এরা হচ্ছে এক একজন শাহজাহান ওমর। বিএনপির দুঃসময়ে শাহজাহান ওমর যেরকম বেইমানি করেছে, তার আসল চরিত্র ফুটিয়ে তুলেছে, এই ফজলুর রহমানরা ওই এক একটা শাহজাহান ওমর, মুক্তিযোদ্ধা বাটপার এবং নাস্তিকদের দালাল, বড় বড় মোষ।
এরা ভবিষ্যতে শাহজাহান ওমর হবে, এরা তারেক রহমানকে লাথি মেরে চলে যাবে দুই দিন পর। এই ফজলুর রহমান, এই বাটপার মুক্তিযুদ্ধ কে আপনি জানেন? এটা কি হাসিনার আমল যে আপনি মুক্তিযুদ্ধ ব্যবসা করবেন, মুক্তিযোদ্ধা সেজে আকাম করবেন আর জনগণ চুমু দিবে? সে এই এটা ভারতের দালালি এখানে চলবে না। আমরা মুক্তিযোদ্ধাদেরকে শ্রেষ্ঠ সন্তান বলি, আমি বলি মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, কিন্তু এই নাস্তিক্যবাদী এই ভণ্ড ভারতের দালাল মুক্তিযোদ্ধাদের আমরা লাথি মারি, বুঝতে পারছেন? ওয়াজ মাহফিল নিয়ে যে এরকম বিষোদগার করবে, যে ওয়াজ মাহফিলের কারণে যাত্রাপালা, পুতুল নাচ, গান বাজনা উঠে যাচ্ছে, এতে যে কষ্ট পাবে, তাকে বিন্দু মাত্র সম্মান দেওয়ার কোনো সুযোগ নেই। দর্শক, এই ফজলুর রহমান একটু পরিচয় দিই, তারপরে বিএনপির প্রতি নসিহত করব। এই ফজলুর রহমান সাহেব তিনি কিশোরগঞ্জ তিন আসনের সাবেক এমপি ছিলেন। কিশোরগঞ্জ ইটনা জেলার ইটনা থানার জয়সিদ্ধি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার অ্যানথ্রোপোলজিক্যাল রুট আমি খুঁজে পাইনি যে পূর্বপুরুষ হিন্দু ছিল কিনা। কথাবার্তা দেখে মুসলমানের তো সাপ নাই, সাপ নাই, চেহারায় তো নাই। আহ এই ফজলুর রহমান সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই দর্শক।
সারা পৃথিবীকে চমকে দিয়ে আবারও রাষ্ট্র ক্ষমতায় বসেছেন আপনার ডোনাল্ড ট্রাম্প। আর আজকে তার সেই ক্ষমতা গ্রহণের শপথ গ্রহণের প্রথম দিন। আর প্রথম দিনেই যে নির্দেশ দিছে, সারা বিশ্ব জুড়ে তোলপাড় হয়ে গেছে, কান্নার রোল পড়ে যাবে, অনেকের স্বপ্ন ভেঙে যাবে, অনেকে লক্ষ লক্ষ টাকা খরচ করেছে এই স্বপ্নটাকে বাস্তবায়নের জন্য। তবে ট্রাম্প ক্ষমতায় বসেই আমেরিকাবাসীর জন্য একটা পজিটিভ কাজ করছে, সেটা হচ্ছে কি, টিকটক আমেরিকাতে নিষিদ্ধ হয়ে গিয়েছিল, তিনি আজকে নির্বাহী আদেশে সেটাকে চালু করে দিয়েছেন। তবে বাকি যারা আছেন তাদের জন্য একটা বড় খারাপ সংবাদ হচ্ছে, বাংলাদেশের মানুষও এই সংবাদটার মধ্যে পড়ে যাবেন। আপনার ট্রাম্পের নির্বাচনী যেই ওয়াদা ছিল সেটার মধ্যে একটা ওয়াদা সে করছিল তার দেশের মানুষের কাছে যে এই দেশ থেকে অবৈধ অভিবাসী যারা আছেন তাদেরকে তিনি মানে কি বলা হয় যে এই দেশ থেকে বিতাড়িত করবেন। নাম্বার টু হচ্ছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ব্যবস্থার উপরও কঠোর বিধিনিষেধ আরোপ করবেন। আর আজকে শপথ গ্রহণের প্রথম দিনই প্রথম নির্বাহী আদেশ একটা দেওয়া হয়েছে। তিনি আপনার আজকে আমরা দেখছি যে আচ্ছা প্রথমেই তিনি যেটা করছেন, অভিবাসীদের তাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন, এটাকে তিনি বাস্তবায়ন করছেন। আপনি দেখেন পুরা মানে একদম আলু আলু অবস্থায় আছে। আপনার ক্ষমতা গ্রহণের একদিন আগে গতকালকে তিনি বলছিলেন যে ওয়াশিংটনে একটা সমাবেশ ছিল, ট্রাম্পের হাজার হাজার সমর্থক সেখানে ছিল। তো সেখানে তিনি গতকালকে বলছিলেন যে মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন, মানে আমেরিকাকে আবারও বিশাল করতে হবে বা মহৎ করতে হবে। তো কাল সূর্যাস্তের সময় থেকে আমাদের দেশে অনুপ্রবেশ থামবে, মানে আজকের দিনেই তিনি অনুপ্রবেশ থামায় দিবেন। যারা বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে দালালদের মাধ্যমে সমুদ্র পাড়ি দিয়ে বিভিন্ন সীমান্ত দিয়ে আমেরিকাতে প্রবেশের চেষ্টা করছে, পাশাপাশি যারা অবৈধ আছে তাদের জন্য তিনি সিদ্ধান্ত দিয়েছেন।
যে অভিবাসীদের বিতাড়িত করতে যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে কঠিন তৎপরতা তিনি শুরু করলেন। এই পদক্ষেপের আওতায় লক্ষ লক্ষ অভিবাসীকে বিতাড়িত করা হবে। তবে তিনি যত বড় নির্দেশ দিয়েছেন, এই অভিবাসন বিরোধী অভিযান চালাতে গেলে কয়েক বছর লেগে যাবে অনেকের আশঙ্কা, এবং সরকারের হিউজ একটা টাকা খরচ হবে। তবে ট্রাম্প বলছেন এটা যুক্তরাষ্ট্রের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক আন্দোলন। পঁচাত্তর দিন আগে আমরা ঐতিহাসিক রাজনৈতিক বিজয় অর্জন করেছি, আমাদের দেশ কখনো এমনটা দেখেনি। আজকে থেকে আমি ঐতিহাসিক শক্তি প্রয়োগ করে ব্যবস্থা নেব এবং আমাদের দেশের প্রতিটি সংকটের সমাধান করব। আর আপনার তিনি আবার বলছেন যে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প কি কি পরিকল্পনা করছেন তার আভাস তিনি আজকে তার একটু পরে বক্তব্যটা সম্ভবত আমরা আন্তর্জাতিকভাবে দেখতে পাবো। মানে আমি যখন কথা বলছি তার এই শপথ গ্রহণের অনুষ্ঠান টোটালি চলছে, আর সম্ভবত একটা বক্তব্য আমরা সামনেই চলে আসলো যে একটু পরে তিনি এই কাগজগুলোতে সাইন করতে যাচ্ছেন। বাইডেন প্রশাসনের প্রতিটি উগ্র এবং নির্বোধ নির্বাহী আদেশও বাতিল করার প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের পরিকল্পনার ব্যাপারে জানাশোনা আছে এমন সূত্রগুলো বলছে যে আপনার ট্রাম্প দুইশোটিরও বেশি নির্বাহী পদক্ষেপ নেবেন। তো প্রথম যেগুলো নিচ্ছেন সেগুলোর মধ্যে সীমান্ত নিরাপত্তার বিষয়টি, মাদক চক্র, বিদেশি সন্ত্রাসী সংগঠন আখ্যা দেওয়া, তারপর হচ্ছে আপনার যারা ট্রান্সজেন্ডার আছেন তাদের বিরুদ্ধে কিন্তু ট্রাম্প কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। আর ট্রাম্পের বিতাড়ন পরিকল্পনাগুলো অভিবাসীদের
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, সবাই সবার মন্তব্যগুলো এখানে প্রকাশ করতেছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে, যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর থেকেই অনেক চাঞ্চল্যকর তথ্য হচ্ছে দেশের মধ্যে এবং এই তথ্যগুলো থেকে অনেক নিউজ বেরিয়ে এসেছে। সেই নিউজগুলোই আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরেছি সবার মন্তব্যগুলো। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এইটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।